আসসালামু আলাইকুম। দুবাই চেরি প্রিন্টের গস কাপড় আর সুতি গস কাপড় দিয়ে আজকে এই সুন্দর ড্রেসটা বানাবো, একেবারে সহজ এবং সাধারণ নিয়মে। এটার কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেওয়া আছে, পুরো ভিডিওটি দেখবেন, একটুও স্কিপ করবেন না, তাহলে আপনারা শিখতে পারবেন না। তো চলুন আমি কাটিং এবং সেলাই কিভাবে করি তা দেখাচ্ছি। আমি এখানে 1.5 থেকে 2.5 বছর বাচ্চার জন্য বানাবো, তো আপনারা এই মেজারমেন্ট দিয়ে বানাতে পারেন। তো এখানে আমি কাপড়ের লম্বা নিয়েছি 5 ইঞ্চি আর চওড়াতে আমার বডি অনুযায়ী নিয়েছি। তো এখানে প্রথমে ফুটের মাপ নেব 4 ইঞ্চি। 4 ইঞ্চির থেকে একটু কম নিতে পারেন, যদি বাচ্চা হেলদি হয় তাহলে 4 ইঞ্চি নেবেন, আর হেলদি না হলে আরও কম নেবেন, 3.5 ইঞ্চির মতো নেবেন। তারপরে এভাবে 1.5 ইঞ্চি নিচে এভাবে একটি মার্ক করে এটা আরমোল টেনে নেবেন। দেখুন, তারপর আমি এখানে বডির মাপটি নিচ্ছি। বডির মাপটি 7 ইঞ্চি 7 ইঞ্চি রেখে কাটিং করে নেব, একেবারে ইজি। তারপরে উপরে ফিতা হবে তো তার জন্য এখানে আমি 1.5 ইঞ্চিতে আরমোল কাটিং করেছি। বডির কাপড়টি সরিয়ে রেখে কুচির জন্য কাপড় কেটে নেব। তো এখানে আমি চওড়াতে 2 বাজে কাপড়টা আছে, তো 2 বাজে কাপড়টাকে চওড়াতে নিব 20 ইঞ্চির মতো। যদি কাপড় বেশি থেকে থাকে তাহলে আর একটু বেশি নেবেন, সেক্ষেত্রে কুচিটা একটু বেশি হবে। তো আর লম্বাতে নিব 14 ইঞ্চি, 14 ইঞ্চি নিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি জামায় বো দেওয়ার জন্য এখানে দুটি পাট করে গোল করে কাপড় কেটে নিয়েছি। আর এখানে হাতায় যে ফিতা দিব, এই ফিতার নিয়েছি 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি করে লম্বা। তো এখানে এইভাবে আরও দুটি টুকরো কাপড় নেব কুচি দেওয়ার জন্য, ফিতার ভিতরে কুচি দেব, তো তার জন্য এখানে আরও দুটি টুকরো কাপড় নিয়েছি। তারপর আরও দুটি টুকরো কাপড় নিতে হবে গলায় চিকন করে পাইপিং দেওয়ার জন্য। তো এই যে বাস এতটুকুই, আর কিছু লাগবে না। এখন এখানে গলার ভিতরে এভাবে দুটি বাজে বাস করে কাপড় নিয়ে তারপরে পাইপিং দিব। দুটি বাস করে কাপড় নেওয়ার পর এভাবে একটি সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়ার পর কাপড়টাকে সামনের সাইডে নিয়ে গিয়ে এভাবে আরেকটি বাঁশ দিয়ে সেলাই দিলে কিন্তু সুন্দরভাবে পাইপিংটি বসে যাবে। এই তো পাইপিং দেওয়া শেষ। এখন আমি আরমোলটাকে এভাবে একটি ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নেব। আরমোলে কোনো পাইপিং দেব না, শুধু এভাবে নর্মালভাবে সেলাই করে দেব। এখন পিতায় যে কুচি ব্যবহার করব তার জন্য কাপড়কে দুটি ভাঁজ করে রেখে তারপরে এভাবে একটি সেলাই দিয়ে দেব। তারপর হালকা হালকা করে কিছু কুচি দিয়ে দেব। তো এভাবে দুটি বেল্টের কুচি আমি সেলাই করে নেব। তো একটি আমি সেলাই করে দেখাচ্ছি, আপনারা দুটি করে নেবেন। তো তারপরে এই যে বেল্টের কাপড়টা নিয়েছিলাম, ওই বেল্টের কাপড়টা দুই পাশে একটু ভেঙে সেলাই দিয়ে দিবেন।
তারপরে বেল্টের কাপড়টা এভাবে রেখে এটাকে মাঝখানে রেখে দুই কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে, এই যে কালো কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে উপর দিয়ে একটি সেলাই দিয়ে দিলেই কিন্তু হয়ে গেল। তো এভাবে আমি দুটি বেল্ট তৈরি করে নেব। এই তো বেল্ট সেলাই করা শেষ। এখন আমি কুচি যে কাপড়টা রেখেছিলাম ওই কাপড়টাকে সর্বোচ্চ সেলাই বড় করে সেলাই দিয়ে দিবেন। তো তারপরে এভাবে টেনে টেনে কুচি দিয়ে দেবেন। এই কুচিগুলো সবচাইতে সহজ এবং ঘন ঘন দেখায় খুবই ভালো লাগে। তো এভাবে কুচি দিয়ে নেব। এই তো কুচি দেওয়া শেষ। এখন আমি বডির সাথে লাগিয়ে দেব। দেখুন বডির সাথে কিভাবে লাগাই। তো বডির যে সামনের সাইডটা আছে ওই সামনের সাইডটা উপরে রাখবো এবং এই যে কুচির সাইডটা আছে এটাকে উল্টা করে রেখে সেলাই করে দেব। সেলাই করা হয়ে গেলে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিবেন, না হলে কিন্তু ফিনিশিং ভালো আসবে না। তো একই নিয়মে আমি আরও একটি পার্ট সেলাই করে রেখেছি। তো দুটি পার্ট এখন আমি একসাথে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন আমি দুটি পার্টই সেলাই করে নিয়েছি। তো এখন আমি যে বেল্ট লাগাবো এই বেল্টটা কিভাবে লাগাবো দেখেন, একেবারে সহজ করে এই বেল্টটাকে ঠিক এইভাবে কর্নারে রেখে তারপর উপরে দিয়ে একটি সেলাই দিয়ে দেবেন। অবশ্য কালো সাইডটা আপনাদের গলার পাশে থাকবে আর কুচির সাইডটা বাইরে থাকবে। তো এভাবে সেলাই করা হয়ে গেলে তারপর এই পাশের বেল্টটাও ঠিক এইভাবে সেলাই করে দেব। এখন আরও একটি পার্ট আছে, ওই পার্টটা এভাবে বেল্টের সাথে জয়েন করব, ঠিক আগের নিয়মে জয়েন করে দেব। এই যে দেখুন খুবই সহজ নিয়মে জয়েন করা দেখাচ্ছি। দেখুন এই তো সেলাই করা হয়ে গেছে। তো অপর পাশের বেল্টটাও সেলাই করে নেব। তো এই নিয়মে কিন্তু আপনারা বেবি ফ্রকটা বানিয়ে নিতে পারেন একেবারে সহজভাবে। তো এখন আমি সাইড জয়েন করব। সাইড জয়েন করার পর নিচের দিকে মুড়ে সেলাই করে নিলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে যে বোটা সেলাই করেছি ওটা স্কিপ হয়ে গেছে, না হলে কিন্তু আপনাদের দেখাতাম। তো যারা দেখতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ড্রেসের কাটিং এবং সেলাই ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে পেজ ফলো দিয়ে রাখবেন, আপনাদেরই উপকার আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।